ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ ওসমান হাজির হয়েছি নতুন একটি বিষয় নিয়ে। তো যাদের বিষয়টি হচ্ছে যাদের স্বাস্থ্য নেই, স্বাস্থ্যহীনতায় ভুগছেন, শরীরে বিভিন্ন ক্লান্ততা, শরীর দুর্বল হয়ে গেছে, স্বাস্থ্য খুবই কমে গেছে, এর জন্য চেহারা এর জন্য চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, চাইলে কন্টিনিউ করতে পারেন। আজকে আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করবো এবং সাথে গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করবো, যে মেডিসিনগুলো খেলে আপনাদের এই সমস্যার সমাধান হবে। তো হোমিওপ্যাথিক ঔষধের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে এবং সাইড এফেক্ট খুবই কম। হোমিওপ্যাথিক ওষুধ যদি আপনি লক্ষণ অনুসারে খেতে পারেন তাহলে আপনার কয়েক মাত্রা ওষুধই কিন্তু আপনার রোগ সমাধান হয়ে যেতে পারে। তো অনেকের দেখা যায় দুশ্চিন্তা, খাবারের অনীহা, খাবার খেতে পারে না, বা দুশ্চিন্তার কারণে চোখ মুখ ভেঙে গেছে, স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, বা ছাত্রছাত্রী যারা রয়েছেন তারা অনেকেই পড়ালেখার অতিরিক্ত টেনশনের কারণে শরীর ভেঙে যায়, চোখ ভেঙে যায়, চোখের নিচে ডার্কনেস হয়ে যায়, মানে কালো কালো দাগ পড়ে যায়। তো এ ধরনের সমস্যা যাদের রয়েছে, যারা স্বাস্থ্যহীনতায় ভুগছেন, তাদের জন্য আমি আজকে চারটি মেডিসিন সাজেস্ট করবো। আপনারা এই চারটি মেডিসিন যদি হোমিওপ্যাথিকের দোকান থেকে কিনে খেতে পারেন তাহলে আপনাদের এই সমস্যার সমাধান হবে আশা করি। তো প্রথমেই আমি যে মেডিসিনটির কথা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে ক্যারিকা পাপায়া মাদার টিংচার এবং দ্বিতীয় মেডিসিনটি হচ্ছে আলফা আলফা মাদার টিংচার, তৃতীয় মেডিসিনটি হচ্ছে সাবাল সেরুলেটা মাদার টিংচার এবং চতুর্থ মেডিসিনটি হচ্ছে জেন্টিনিয়া লুটিয়া মাদার টিংচার। এই চারটি মেডিসিন আপনারা হোমিওপ্যাথিকের হোমিওপ্যাথিক মেডিসিনের দোকান থেকে তিরিশ এম এল করে কিনে নেবেন। তিরিশ এম এল করে কিনে আপনারা বড় একটি কাঁচের বোতলে সব চারটি মেডিসিন একত্রে মিক্স করবেন। চারটি মেডিসিন একত্রে মিক্স করে আপনারা বড়রা যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন আপনারা চল্লিশ ফোঁটা করে দৈনিক দুইবার খাবেন। চল্লিশ ফোঁটা করে আধা কাপ পানিতে দিয়ে খেয়ে নেবেন দৈনিক দুইবার এবং দশ বছরের নিচে যাদের বয়স রয়েছে তারা খাবেন বিশ ফোঁটা করে দৈনিক দুইবার। এর সাথে আমি আপনাদেরকে একটি বায়োকেমিক মেডিসিন সাজেস্ট করব। যদি আপনার এই বায়োকেমিক মেডিসিনটি খান আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, যাবতীয় সমস্যা দূর হবে, গ্যাস্ট্রিক দূর হবে, বদহজম দূর হবে, পরিপাকতন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। আপনারা এই বায়োকেমিক মেডিসিনটি হোমিওপ্যাথিক মেডিসিনের দোকানেই পেয়ে যাবেন। সেই বায়োকেমিক মেডিসিনটি হচ্ছে five pos six X, five pos six X. এই বায়োকেমিক মেডিসিনটি আপনারা হোমিওপ্যাথিক দোকান থেকে কিনে খাবেন। এটা বড়দের ডোজ হচ্ছে ছয়টি করে ট্যাবলেট দৈনিক দুইবার চিবিয়ে খাবেন, চুষে খাবেন, গরম পানি সহ খাবেন। আর ছোটদের ডোজ হচ্ছে তিনটি করে ট্যাবলেট দৈনিক দুইবার হালকা গরম জল সহ খাবেন, চিবিয়ে খাবেন, চুষে খাবেন। তো এভাবে আপনারা তিন থেকে চার মাস যদি আপনার আমি যে মেডিসিনগুলোর কথা বলছি এগুলো যদি খান তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন এবং আপনাদের স্বাস্থ্য পুনরুদ্ধার হবে, চেহারা সৌন্দর্য বাড়বে। তো আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে এবং খুবই উপকার আসবে। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।